Israel ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, এবার হেরে গেলেন নেতানিয়াহু, অবশেষে যুদ্ধবিরতিতে প্রস্তাবেই রাজি ইসরায়েল। এরপর থাকবে সুখবর, ইসরায়েলের বেজন্মা ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে তুলোধনা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আরও জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, গোটা বিশ্বই হামাসের কাছে ঋণী কেন, থাকছে বিস্তারিত। এরপর জানাবো ভারতের নির্বাচন পরবর্তী সহিংসতা, পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে হিংসা, নদিয়ায় ভারতীয় মোদির বিজেপির কর্মী খুন। এরপর জানিয়ে দিব মালদ্বীপে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইসরায়েল। অবশেষে গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইসরায়েল। গাজায় ৮ মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রস্তাবে প্রথমে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি এবং পরে ধীরে ধীরে স্থায়ীভাবে যুদ্ধের বন্ধের বিষয় উল্লেখ করা হয়। শনিবার এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেও সেই প্রস্তাবেই আবার সম্মতি দিয়েছে ইসরায়েল। রবিবার এমন খবরই নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সহযোগী ওফির ফালাক। তিনি বলেছেন, এ প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও তাতে রাজি হয়েছেন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমসের প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহুর প্রধান বৈদেশিক নীতি বিষয়ক উপদেষ্টা ওফির ফালাক জানিয়েছেন, ধীরে ধীরে গাজা যুদ্ধ শেষ করতে জো বাইডেন যে প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করেছেন নেতানিয়াহু। তবে তিনি বলেছেন, এই প্রস্তাব ত্রুটিযুক্ত এবং এটি নিয়ে আরও কাজ করার সুযোগ আছে। ফালাক বলেছেন, বাইডেন প্রস্তাবিত একটি পরিকল্পনার চুক্তিতে আমরা রাজি হয়েছি, এটি ভালো চুক্তি নয়, তবে আমরা জিম্মিদের মুক্তি চাই, তাদের সবাইকে মুক্ত করতে চাই। সেখানে আরও বিস্তারিত কাজ করার সুযোগ আছে। এ সময় তিনি চুক্তি বাস্তবায়নের শর্ত হিসেবে সব জিম্মির মুক্তি এবং হামাসের ধ্বংসেরও দাবি করেছেন। ওফির ফালাক বলেছেন, আমাদের সব উদ্দেশ্য হামাস নির্মূল হওয়া পূরণ করা না পর্যন্ত স্থায়ী যুদ্ধবিরতি হবে না। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েল হামাসের যুদ্ধের পর থেকে ইসরায়েলকে অস্ত্র সহায়তা করে আসছেন বাইডেন। তবে অবশেষে গাজায় যুদ্ধবিরতি বিষয়টি গুরুত্ব সহকারে নেন মার্কিন এই প্রেসিডেন্ট। সবশেষ শুক্রবার তিনি ৩ ধাপের একটি পরিকল্পনার কথা জানান, যা তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পাঠিয়েছেন বলে উল্লেখ করেছেন। বাইডেনের প্রস্তাবিত পরিকল্পনার প্রথম পর্যায়ে একটি পরিপূর্ণ ও সম্পূর্ণ যুদ্ধবিরতি, সেই সঙ্গে জনবহুল এলাকা থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের জিম্মি বিনিময়ের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। এদিকে নেতানিয়াহু তার জোট সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে ব্যাপক চাপে পড়েছেন। তার সরকারের উগ্র দুই ডানপন্থী অংশীদার জানিয়েছেন, হামাসকে ছাড় দেওয়া হলে তারা সরকার থেকে সরে দাঁড়াবেন।
নেতানিয়াহুকে তুলোধনা করলেন এরদোগান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে রীতিমতো তুলোধনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তিনি বলেছেন, নেতানিয়াহু এই অঞ্চল এবং পুরো বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছেন, অবশ্যই তাকে থামাতে হবে। তুরস্কের রাজধানী আঙ্কারা এক ভাষণে এরদোগান বলেছেন, নেতানিয়াহু নামের এই বর্বর গুন্ডা ও রক্তপিপাসু আমাদের অঞ্চল সহ সারা বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন, প্রতিটি প্ল্যাটফর্মে ৭৬ বছর বয়স ধরে চলমান নিপীড়ন, গণহত্যা এবং অবিচারের বিরুদ্ধে আপত্তি জানাই। সর্বাত্মকভাবে আমরা ফিলিস্তিনি জনগণের পাশে আছি। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখনও পর্যন্ত নিহতের সংখ্যা ৩৬,০০০-এর বেশি মানুষের প্রাণ গেছে, আহত হয়েছে লক্ষাধিক মানুষ। গোটা বিশ্বই হামাসের কাছে ঋণী কেন? থাকবে বিস্তারিত। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর প্রায় ২৪০ দিন অতিবাহিত হয়েছে। এই সময় ৩৬,০০০ ফিলিস্তিনি শহীদ এবং ৮২,০০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। তবে নৃশংসতম হত্যাযজ্ঞের পরেও ইহুদিবাদী ইসরায়েলের কোনো উদ্দেশ্যই পূরণ হয়নি, বরং প্রতিরোধ ফ্রন্টের শক্তি ও দৃঢ়তার বিষয়টি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। ফিলিস্তিনি ভূখণ্ডের বাইরেও প্রতিরোধ ফ্রন্ট নিজের শক্তির প্রমাণ দিচ্ছে এবং বিশ্ববাসীর কাছে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ানোর মডেল উপস্থাপন করেছে। এক্ষেত্রে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাহসিকতা মুসলিমদেরকে ভবিষ্যতের বিষয়ে আশাবাদী করে তুলেছে এবং তারা বুঝতে পেরেছে প্রতিরোধের মাধ্যমে অনেক বড় শক্তির সঙ্গেও লড়াই চালিয়ে যাওয়া সম্ভব। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সম্প্রতি মার্কিন ছাত্র সমাজের উদ্দেশ্যে এক চিঠিতে বলেছেন, বিশ্বব্যাপী অনেক বিবেক জাগ্রত হয়েছে এবং সত্য প্রকাশিত হচ্ছে। প্রতিরোধ ফ্রন্ট শক্তিশালী হয়েছে এবং আরও শক্তিশালী হবে। ইতিহাস পাতা পাল্টাচ্ছে। লেবাননে হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, প্রতিরোধ ফ্রন্ট অতীতের তুলনায় অনেক ব্যাপক এবং শক্তিশালী হয়ে উঠেছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্ট বিজয়ী হবে বলে তিনি জানান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রস্তাবগুলোতে একের পর এক ভেটো দিয়ে আগ্রাসনে সহযোগিতা করছে আমেরিকা। তবে আমেরিকা এবং তার মিত্র ইউরোপীয় দেশগুলোতে ফিলিস্তিনিদের পক্ষে মানুষ সোচ্চার হয়ে পড়েছে। বিশ্বজুড়ে মানবিক চাপের কারণে বিভিন্ন দেশ ফিলিস্তিন রাষ্ট্রের বৈধতাকে স্বীকৃতি দিতে শুরু করেছে। ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে বেলজিয়ামের গেন্ট ইউনিভার্সিটি। জেরুজালেমের মানবাধিকার নীতির সঙ্গে বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সম্পৃক্ততার কারণে এই সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়ামের উচ্চশিক্ষার প্রতিষ্ঠানটি। শুক্রবার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। নির্বাচন পরবর্তী সহিংসতা, পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে হিংসা, নদিয়ায় বিজেপির কর্মী খুন। ভারতের ৭ দফা লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর পশ্চিমবঙ্গের রাজনৈতিক সহিংসতা শুরু হয়েছে। শনিবার ভোটগ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের বিভিন্ন স্থানে সংঘর্ষ শুরু হয়। নদিয়ায় সন্ধ্যায় গতকাল প্রতিপক্ষের হামলায় প্রাণ হারিয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপি এক কর্মী। নিহত ব্যক্তির নাম হাফিজুল শেখ। তিনি নদিয়া জেলার কালীগঞ্জের চাঁদপুরের বাসিন্দা। হাফিজুল শেখের পরিবার বরাবর সিপিএম এর সমর্থক। তার এক ভাই সিপিএম এর টিকিটে গ্রামে পঞ্চায়েতের সদস্য হয়েছেন। সেই হাফিজুল কয়েক মাস আগে বিজেপিতে যোগদান তৃণমূলের ভয়ে, কিন্তু তাতেও তার শেষ রক্ষা হল না।
জানা গেছে, গতকাল সন্ধ্যার পর এলাকার এক চায়ের দোকানের পাশে ক্যারাম খেলছিলেন হাফিজুল। এ সময় তৃণমূলের 10 থেকে 12 জন মাস্তান এসে প্রথমে হাফিজুলের মাথায় গুলি করে, এরপর তার সারা শরীরে এলোপাতাড়ি গুলি করে। সবশেষে মৃত্যু নিশ্চিত করে হাফিজুলকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। ঘটনা পরপরই গ্রামবাসী এক হয়ে তৃণমূলকে দায়ী করে বিক্ষোভে ফেটে পড়েন। তারা লাশ নিয়ে সড়ক অবরোধ করেন। তবে তৃণমূলের দাবি, হাফিজুল পারিবারিক বিবাদের জেরে খুন হয়েছেন। পরে ময়নাতদন্তের জন্য হাফিজুলের মরদেহ নিয়ে যায় পুলিশ। ময়নাতদন্তের পর হাফিজুলের মরদেহ তার পরিবারের কাছে ফেরত দেওয়া হয়। নদিয়ার পর একই চিত্র দেখা গেছে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে। সেখানে পুলিশ নির্বাচন শেষে গ্রামে ঢুকে সাধন নদী নামের এক ব্যক্তিকে বিনা দোষে আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে গ্রামবাসী সাধন নন্দীকে পুলিশ থেকে ছিনিয়ে নেন। এরপর পুলিশ সাধন নন্দীকে উদ্ধারের জন্য সন্দেশখালীর আগারহাটের মণ্ডলপাড়ায় তার বাড়িতে অভিযানের নামে অত্যাচার শুরু করে। এ পরিস্থিতিতে পুলিশ অত্যাচারের প্রতিবাদে সন্দেশখালীর নারীরা বিক্ষোভ শুরু করেন। ওই গ্রামে 144 ধারা জারি করেছে প্রশাসন। এবং সর্বশেষ জানিয়ে দিব, মালদ্বীপে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা। ফিলিস্তিনি গাজা উপত্যকায় বর্বরতা চালানো ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দেশের প্রেসিডেন্টের দপ্তরের বরাতে গতকাল স্থানীয় সংবাদ মাধ্যম এডিশন এমবি তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, স্বরাষ্ট্র ও তথ্যমন্ত্রী আলী ইহসান বলেছেন, প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু মন্ত্রিসভার এক বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন মালদ্বীপে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে প্রয়োজনীয় আইনি পরিবর্তন আনা হবে। এই সিদ্ধান্তটি কার্যকরে মন্ত্রিসভার একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এছাড়া ফিলিস্তিনিদের সহায়তায় ত্রাণ তহবিল গঠনের ঘোষণা দিয়েছে দেশটি। এসব অর্থ গাজায় জাতিসংঘের পরিচালিত সংস্থা NURW এর কাছে পাঠানো হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, 2023 সালের 11,000 ইসরায়েলি মালদ্বীপে ভ্রমণ করেন, যা দেশটিতে গত বছর যাওয়া মোট পর্যটকের 0.6%। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইসরায়েলের সঙ্গে মালদ্বীপের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে প্রবাল প্রাচীরের জন্য বিখ্যাত দেশটির সৌন্দর্য উপভোগ করতে সেখানে যেতে পারেন ইসরায়েলিরা। এদিকে গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। প্রায় 8 মাস ধরে চলা এ যুদ্ধে এখনো পর্যন্ত 36,000 বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় 1 লাখ মানুষ। ইসরায়েলি সেনারা এই সময়ের মধ্যে গাজার হাজার হাজার ভবন ধসিয়ে দিয়েছে। এতে করে ছোট্ট এই উপত্যকার বেশিরভাগ মানুষ বাস্তুহীন হয়ে পড়েছেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.